Kakorkandi Bazar Nalitabari উপজেলার প্রাণকেন্দ্রে অবস্থিত, যেখানে ইতিহাস ঐতিহ্যের মেলবন্ধন ঘটে। শীতকালীন সবুজ ফসলের প্রাচুর্য, তাজা মাছ, দেশি হাঁস মুরগির হাট এবং স্থানীয় সংস্কৃতির রঙিন মেলায় বাজার হয়ে ওঠে বৈচিত্র্যময়, বাংলার চিরায়ত অনন্য সৌন্দর্যের আধার। আজকের পর্বে আমরা জানব কাকরকান্দি বাজারের ঐতিহাসিক গৌরব, বর্তমানের সমৃদ্ধ চিত্র এবং এই অঞ্চলের মানুষের জীবনযাত্রার সাথে বাজারের সম্পর্কের গল্পগুলো। সুপ্রিয় দর্শক, শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার কাকরকান্দি ইউনিয়নের কাকরকান্দি বাজার থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো দর্শক, আজকে হচ্ছে বুধবার, আর বুধবারে কাকরকান্দি বাজার বসে। এই বাজারটা দর্শক গ্রামীণ বাজারের মধ্যে এ যাবৎকালে আমার দেখা যত বাজার আছে, বিশেষ করে নালিতাবাড়ী উপজেলার মধ্যে, সেই বাজারগুলোর মধ্যে এটাই সবচাইতে সমৃদ্ধ। এবং এটা শুধুমাত্র মানে ফসলের জন্য কিংবা ক্রেতা বিক্রেতার মানে এখানে আনাগোনা বেশি সেই কারণেই যে সমৃদ্ধ তা না। এই অঞ্চলটা দর্শক ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতিতেও খুবই সমৃদ্ধ। তো আজকের পর্বে দর্শক ঘুরে ঘুরে আপনাদেরকে এই অসাধারণ সুন্দর গ্রামীণ বাজার ঘুরে ঘুরে দেখাবো। তো আর দর্শক কথা নয়, চলুন আজকের পর্বটা এখান থেকেই শুরু করছি। নালিতাবাড়ীর কাকরকান্দি বাজার, যেখানে মাটির ঘ্রাণ মিশে আছে ফসলের সবুজ রঙে। ঔপনিবেশিক যুগ থেকে 1992 সালে ইউনিয়ন হিসেবে প্রতিষ্ঠিত হওয়া পর্যন্ত কাকরকান্দি বাজার এই অঞ্চলের ঐতিহাসিক অধ্যায়ের সাক্ষী। বর্তমানে যেখানে শীতের সবুজ শাকসবজির সমারোহ, অতীতে এখানে ছিল কাকর আর বালুর পাহাড়। সীমান্তের এই অঞ্চলে মূলত বাঙালিরাও ছিল না, এখানে বসবাস করত গারো, হাজং, কোচ সহ বিভিন্ন আদিবাসী জনগোষ্ঠী। দর্শক, এটা হলো আপনার কাকরকান্দির যে হাঁস এবং মুরগির বাজার, সেই বাজার। এখানে প্রচুর পরিমাণে আপনার দেশীয় প্রজাতির হাঁস এবং চীনা হাঁস, তারপরে রাজা হাঁস এবং দেশীয় মুরগি পাওয়া যায়। বাজারটা সবে শুরু হচ্ছে, এখন ধীরে ধীরে মানুষজন আসবে এবং এখান থেকে ক্রেতারা তাদের প্রয়োজন অনুযায়ী হাঁস এবং মুরগি কিনে নিয়ে যাবে। দেখুন, এখানে কিন্তু বাজারে একদম পুরো ভরে গেছে আজকে। আমদানি বাড়ছে ধীরে ধীরে এই অঞ্চলের বাজারগুলোতে। হাঁস বিক্রি করতে আইছো?
এই তো কথা কয় না, দেখা যায় হাঁস লইয়ে বয়ে রইছে, কথা কয় না। বিক্রি করতে আইছো? কয়টা আনছো? চারটা। গুনতে পারো কয়টা আছে? গুনতে পারো না? তাহলে কেমনে বেচবা? মানুষ তো নিয়ে যাবো গা, বেচবার তো পাইতা না। সাথে কে? ইনি কে? এই যে লোকটা কে? কে এটা? কি হয়? আব্বা। ও আব্বা আছে, এই জন্য তুমি চুপ করে বয়ে রইছো। হ্যাঁ, হাঁস চারটা নিয়ে আইছেন নাকি ভাই? চারটা নিয়ে আইছেন না? দাম হইলো বাজারে? কেবল নিয়ে আসলেন। এটি কি আপনার পালের হাঁস? পালের হাঁস। দর্শক, কাকরকান্দি বাজারে আজকে চীনা হাঁস অনেক বেশি দেখতে পাচ্ছি। মানে এখানে দেশীয় প্রজাতির হাঁস যা আছে তার চাইতে চীনা হাঁসগুলো এখন আমরা খুব বেশি বিক্রি করে দিতেছে। কাকা দেখা যায় যে তিনটা নিয়ে আইছে হাঁসা, বড় বড় হাঁসা তিনটা আনছুন কাকা, পালের হাঁস। কাকা দাম হইলো কাকা? এক একটা 1200-1300 করে কইতাছে, এক একটা নাকি দর্শক 1200-1300 করে কইতাছে কাকার এই হাঁস। তবে পাতি হাঁসও উঠছে ধীরে ধীরে বাজারে, এখন কিন্তু আস্তে আস্তে হাঁস তুলনামূলকভাবে বাড়বে। ডিসেম্বরের এই সময়টাতে আদিবাসীদের বড়দিনের উৎসব, তাই কাকরকান্দির হাঁস মুরগির হাটে প্রচুর চীনা হাঁসের আমদানি লক্ষ্য করা যাচ্ছে। ব্যবসায়ীরা বললেন, আদিবাসীরা এখন উৎসব উপলক্ষে হাঁস মুরগির কেনাকাটা করবেন। এই সুযোগে বাঙালি গৃহস্থরা কিছুটা চড়া দামে বিক্রি করার আশায় বাজারে নিয়ে এসেছেন তাদের গৃহপালিত হাঁস ও মুরগি। এই বাজারগুলোতে যেটা ঘটে সেটা হলো, যখন মানে আপনার হাঁসের আমদানি বেশি হয় তখন কিন্তু দাম অনেক কমে যায়। আজকে যেহেতু চীনা হাঁসের আমদানি মানে আপনার প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে ওই দিকে, এবং এদিক দিয়ে দেখুন মানে শুধুমাত্র বড় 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 যে চীনা হাঁসগুলো সেগুলো কিন্তু বিক্রেতারা নিয়ে চলে এসছে বাজারে, এবং রাজা হাঁসও আছে। তো এদিকে আমরা একটুখানি দেশি হাঁসের দাম দেখি। দেখুন এই যে কিন্তু দেশি হাঁসও অল্প পরিমাণে আছে বর্তমানে। এই যে দেখুন দেশি হাঁস অল্প পরিমাণে বাজারে, চীনা হাঁস বেশি।
চীনা হাঁস বেশি ভাই।
চীনা হাঁস বেশি ভাই।
আজকে দেশি হাঁসটা কম আইছে, চীনা হাঁসটাই বেশি।
চীনা হাঁস এত বেশি কে এখন?
এই বড়দিনের সামনে চীনা হাঁস টানবো বেশি, জনগণ বুঝছে, এই লইছে বাজারে বেচবো লাগিয়া।
ও আচ্ছা, মানে এখন চীনা হাঁসটা বেশি টানবে, ওই জন্য চীনা হাঁস বেশি নিয়ে আসছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা। তো পাতি হাঁসের দাম কেমন ভাই?
পাতি হাঁস এক জোড়া বেচছি 1000 টাকা।
1000 টাকা। এগুলোই না? আর এই ভাইয়ের গুলো কত করে হইতাছে দাম ভাই?
1800।
তিনটা ধরে 1800।
তিনটা 1800 দাম হচ্ছে। মানে পাতি হাঁসের দাম কিন্তু এখনো পর্যন্ত কমছে না। হ্যাঁ, এখনো পর্যন্ত পাতি হাঁসের দাম চড়া আছে। বিক্রেতাদের মতে দর্শক, এখন যেহেতু সামনে বড়দিনের উৎসব চলছে, তো সেই কারণেই কিন্তু আজকে চীনা হাঁস আমদানি হয়েছে বেশি। কারণ বড়দিনে আমাদের এইখানে পাহাড়ি জনপদের অনেক আদিবাসী আছে, তারা মানে হাঁস, চীনা হাঁস খেতে পছন্দ করে, এ কারণেই চীনা হাঁসের আমদানি বেশি। তো আসুন দেখি একটু দেশীয় মোরগ মুরগি যে এগুলো উঠেছে, এগুলোর দাম কেমন যাচ্ছে। এই যে দর্শক, এক ভাই দেখুন দুটো দেশি মোরগ নিয়ে এসে কাকরকান্দি বাজারে। দাম হইলো ভাই?
দাম ভাই 700-800 টাকা বলে
জোড়া 800 টাকা।
জোড়া, 800 700।
আচ্ছা আচ্ছা, 800 টাকা নাকি দর্শক জোড়া দাম হয়েছে। এখানেও কেজি মেপে অনেকে কেনে, ব্যাপারীরা, পাইকারি যারা কেনে, তাই না?
পাইকাররা কিনে
পাইকাররা কেনে। আপনি কিরকম নিয়ত করছিলেন ভাই এই দুটা?
কেজি হিসাবে। 1000 টাকা চাইছিলাম, 1000 টাকা।
1000। আচ্ছা আচ্ছা। আর ওই একটা দেখুন দর্শক, মোরগ নিয়ে এসে আর এক ভাই, এই যে ভাইয়ের মোরগের দাম হয়েছে ভাই 350 কইছে।
এটা 350 হয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু দর্শক 350 দাম কইছে বললো ভাই। দর্শক, যতই ধীরে ধীরে মানে বিকেল গড়াচ্ছে ততই এখানে হাঁস মুরগির আমদানি বাড়ছে এবং ক্রেতাও প্রচুর পরিমাণে বাড়ছে। তো আসুন আপনাদেরকে আরো একটু বাজারটা ঘুরে ঘুরে দেখাই এবং এখানে আরো যে হাঁস রয়েছে সেগুলোর একটু দাম দেখাই আপনাদের। দেখুন এই যে বড় বড় রাজা হাঁস ডাকছে। রাজা হাঁস কাকা এই সিজনে তো কম বিক্রি করে মানুষ, এই সিজনে তো পালে বেশি, ডিম পারে যে, পরে আপনি তো দেখা যায় বিক্রি করার জন্য নিয়ে আসেন,
জ্বালা ফেলান লাগে তখন তো জ্বালা তখন খালি বাড়ির লোক
জ্বালা ফেলানোর জন্য নিয়ে আসেন না? চারটা দর্শক দেখুন এই যে, হ্যাঁ ওইটাই তো, ডিম পারে, আবার এই সময় বাচ্চাও তোলে, এই সময় বেচে না। তো দাম হইলো কাকা? চারটা ধরে 6.5, তিনটা 6,500। আচ্ছা আচ্ছা, তিনটা ধরে নাকি দর্শক 6,500 দাম হয়েছে রাজা হাঁস। দর্শক, হাঁসের তুলনায় কাকরকান্দিতে আজকে আপনার লক্ষ্য করছি যে দেশীয় যে আপনার মোরগ মুরগিগুলো রয়েছে সেগুলো অনেক কম, কিন্তু পর্যাপ্ত পরিমাণে এখানে আপনার চীনা হাঁস, রাজা হাঁস এবং দেশীয় প্রজাতির হাঁস রয়েছে কিন্তু। তো দেখলাম দর্শক এখান থেকে বর্তমানে আজকের যে বাজার দর সেটা। তো এবারে দর্শক আমরা নিত্যপণ্য তরিতরকারির বাজারে যাব। আর এখন কিন্তু নিত্যপণ্য তরিতরকারির বাজারগুলো অসাধারণ সুন্দর। দর্শক, হাঁস মুরগির দাম দেখে আমরা কাকরকান্দি বাজারের যখন নিত্যপণ্য তরিতরকারির মার্কেটের ভিতরে আসলাম, দেখে হতবাক হয়ে গেছি। চতুর্দিকে খালি সবুজ, সাদা আর সাদা, আর এত পরিমাণে সবজি, মানে বিস্ময়কর।
কাকরকান্দির উইকিপিডিয়া থেকে জানা যায় এই অঞ্চলের নামকরণ সম্পর্কে। অঞ্চলের বাসিন্দারা নাকি বালুর স্তূপ অথবা ঢিবিকে কান্দি বলেন, আর যেহেতু তার সাথে কাকর মিশ্রিত ছিল তাই এই অঞ্চলের নামকরণ হয়েছে কাকরকান্দি। এই অঞ্চলের বালু কাকরযুক্ত লাল মাটিও খুবই উর্বর, তাই এবছর শীতকালীন সবজির উৎপাদন অনেক বেশি। যেহেতু কাঁচামালের সংরক্ষণের সুযোগ নেই, ব্যবসায়ী সহ কৃষকরা তাই বেশ হতাশ। তাদের মতে প্রয়োজনের তুলনায় অধিক আমদানির ফলে বাজারে এখন ফসলের বিক্রি নাই। ফলত তারা গাড়ি ভাড়া দিয়ে অবিকৃত ফসল আর ফেরত নিতে চাইছেন না বাড়িতে, বলছেন ফেলে রেখে যাবেন বাজারে।
কাকা, মূলার বেচা কেনা কি কম নাকি?
নেই না, 10টি আলি তাও নে না,
অন্যান্য আরো নানান সবজি বেশি আমদানি হয়েছে এই জন্য। কাকার কি এটি আবাদ করা ফসল নাকি কাকা?
আবাদ করা
আবাদ করা ফসল কি এবারে ফসলে কি লাভ ঠাপ হচ্ছে কাকা?
লস, বহুত লস।
লস।
10টি আলু নেয় না, থয়ে দিছি এই বাইর না হইস করে না।
তাহলে এডি কয়দিন রাখবার পাইবেন?
হ্যাঁ,
এডি কয়দিন থাকবো এবারে যদি বেচতে না পারেন?
এইটাই যে ফালাই থুয়ে যায় আমগার খেলবাম লই না।
মানে এডি নিয়েই যাবেন না,
এই বারাদা একবার আনছি, ওখানে বাড়ি বারাদা বাইক নিয়ে আম
পরে আবার বেচতে না পারলে তো এই একই দরা,
এক তোরালে ফালাই থুয়ে যাবো। শেষ কি করম, না বেচা পাইলে আর কি করবাম।
এনুই ফালাই থুয়ে যাবেন গা। তাহলে এবারে তো কাকা কৃষকরা অনেক লসে পড়ে যাবে।
ক্রেতারা যদিও এ বিষয়ে বেশ খুশি, তাদের মতে বাজার এখন সকলের সাধ্যের ভেতরে এসেছে।
এইদিকে দর্শক দেখুন, মানে পাতাকপি, তারপরে হচ্ছে আপনার ফুলকপি, তারপরে মূলা, তারপরে মানে আপনার দেখুন সবজিতে সবজিতে ভরা। আজকে দেখি এখানে ফুলকপির কি অবস্থা। ফুলকপি তো ভাই এখন দেখা যায় বর্তমানে বাজারে ব্যাপক পরিমাণে আমদানি হয়েছে, তাই না? এখন তো ফুলকপির দামও মনে হয় কম নাকি?
বুঝলাম না।
মানে ফুলকপির দামও তো এখন কম আগের তুলনায়।
হ্যাঁ, কম আবাদ বেশি হয়েছে অনেক বেশি।
এরই পিস হিসেবে দিতেছেন
এটি ভাই 40 টাকার জায়গায় 30 টাকা রান যাবো। হ্যাঁ, 30 টাকা রান যাবো ভাই। হ্যাঁ, একটা কপি আনে দেখেন।
30 টাকা করে। হ্যাঁ, 30 টাকা করে।
হ্যাঁ,
তারপরেও ভাই দেখা যায় মুখ ঘুরাই নিতেছে ভাই। দাম কি কম?
দাম তো কম সবজির।
মানে এর থেকেও কমে পাওয়া যাবে আজকে?
হ্যাঁ, পাওয়া যাবে।
এর থেকেও কমে না?
20 টাকা করে হলেই ঠিক আছে।
20 টাকা করে হলে ঠিক আছে নাকি? আচ্ছা আচ্ছা, ভাই বলতেছে যে এই ফুলকপি 20 টাকা করে হলে ঠিক আছে, কিন্তু ভাই বলতেছে 30 টাকার কমে দেওয়া যাবে না।
দর্শক, ক্রেতা বিক্রেতা ভাইয়েরা কিন্তু বেশ দামাদামি করে এখন ফসল কেনার একটা সুযোগ পাচ্ছে। কারণ হচ্ছে যে অনেক ফসল, এবং যারা বিক্রেতা তারা বলছে যে এই সময়টায় মানে ফসল তো আসবেই, কারণ এখন হলো সিজন, কিন্তু তুলনামূলকভাবে মানে একসাথে প্রচুর পরিমাণে ফসল উঠে গেছে, যার কারণে কিন্তু এখন মানে দামটাও অনেক কম। দর্শক, বাজারে মানে তুলনামূলকভাবে যে পরিমাণে আপনার সবুজ সবজি, সেই পরিমাণে শাক কিন্তু নেই। এই যে অল্প কিছু আমরা দেখতে পাচ্ছি মূলা শাক, এখানে এক ভাই কিনলো, এই যে এই ভাই সম্ভবত বিক্রি করছে। ভাই, মূলা শাক কত করে মোটা?
সরিষা শাক, সরিষা শাক এটা 5 টাকা মোটা,
সরিষা শাক সরি, কত করে মোটা? 5 টাকা মোটা। দামও তো দেখা যায় কম, দাম একদম কম।
দাম একদম কম,
মানে এই শাক দর্শক সরিষা শাক, কিন্তু মোটা মানে এত বড় মোটা মাত্র 5 টাকায় বিক্রি হইতাছে। মানে বাজারে শাকসবজির আমদানি বেশি হয়েছে, ওই জন্য দাম কম না? আচ্ছা আচ্ছা। আর এইদিকে দর্শক দেখলাম যে আপনার প্রচুর পরিমাণে এই যে পাতাকপি, যেটা আর কি আমরা বলি পাতাকপি, আমদানি হয়েছে প্রচুর। এখানে ভাইরা বিক্রিও করছে। ভাই, পাতাকপির দাম কি মানে কেজি মাইপা নাকি পিস? মাত্র 30 টাকা সব গড়ে গড়ে 30। ওজন কতটা হবে এক একটা? কেজির উপরে দর্শক, প্রতিটা মানে আপনার পাতাকপি 1 কেজির উপরে। তারপরেও মানে আপনার বর্তমানে শুধু দাম মাত্র 30 টাকা। ঠিক এরকমই মানে কিছুদিন আগেও ফুলকপি যে দামে বিক্রি হয়েছে আমাদের এই বাজারগুলোতে, এখন কিন্তু সেই তুলনায় মানে ফুলকপিরও কিন্তু ব্যাপক দাম কমে গেছে। কাকা,
খাইতে ভালা,
খাইতে ভালো।
এই উশির দিকে এই দেখি খালি মানুষের নজর।
হ্যাঁ কাকা,
হ্যাঁ, এটি
সেটা খাইতে ভালা।
খাইতে ভালো।
খাইতে ভালো হয়, এটা নাকি খাইতে অনেক স্বাদ।
হ্যাঁ খাইতে ভালো। হ্যাঁ সাদে
বাজারে যে এত পরিমাণে উশি দেখলাম সেখানে ভিড় নাই, কিন্তু এই কাকার কাছে মানুষের ভিড়।
না, হ্যাঁ এটা উঠছে।
খুব ভালো উশি না? এটার জাত কি কাকা?
হ্যাঁ খুব ভালো।
এটার
এটার জাতটা হলো, এটা আমরা কালা উঠি রাখি।
কালা উশি ডাকেন না?
হ্যাঁ জি জি, 40 টাকা, 120 টাকা করে বেচছি প্রথম, এখন 40 টাকা।
কত করে কেজি পাইতেছেন এখন? 40 টাকা। হ্যাঁ, এখন 40 টাকা। আচ্ছা আচ্ছা। ফসলের যে আমদানিটা দেখতে পাচ্ছেন, এখনো পর্যন্ত কিন্তু ক্রেতাদের ভিড় পুরোপুরিভাবে কাকরকান্দি বাজারে জমে ওঠে নাই, কারণ এখন এই সাইডে ধান কাটার সময় পড়েছে। তো এই সময় একটু দেরি করে ক্রেতারা আসবে বাজারে, তবে ধীরে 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 কিন্তু আসতে শুরু করেছে। ভাবুন যে কি পরিমাণে সুন্দর হবে এই গ্রামীণ বাজার আর একটু পরে। দর্শক, যখন অনেক বেশি ভিড় হয়ে যাবে তখন হয়তো আমরা ঘুরে ঘুরে আপনাদেরকে এই বাজারটা দেখাতে পারবো না ঠিক মতো। তো তার আগে আমরা একটু আপনাদেরকে বাজার দরটা দেখাই যাই, এখানে পণ্যের দাম বর্তমানে ঠিক কেমন যাচ্ছে বাজারে। দর্শক, শিমের কিন্তু জাত অনেক। এই একটা দেখুন লম্বা জাতের শিম, উশি ভাই মানুষ প্রচুর পরিমাণে কিনতেছে না?
হ্যাঁ, বেচা কিনা দাম কম, সবজির দাম কম, আমদানি বেশি, আমদানি বেশি।
ভাই বেচা কিনা ভালো না, দাম কম, সবজির দাম কম। হ্যাঁ হ্যাঁ জি, আমদানি।
কিন্তু এই যে উশিগুলো দেখতে পাচ্ছি, এগুলো বেশ ভালোই দেখছি মানুষ কিনছে, চাহিদা বেশ ভালোই না? এগুলো ভাই কি জাতের উশি?
হ্যাঁ, চাহিদা এটা ভাই তো দেশি এই সিম, কিন্তু হ্যাঁ দেশি চলতেছে।
দেশি সিম না? এমনি হয়েছে তো অনেক সুন্দর।
হ্যাঁ ওইসে সুন্দর, কিন্তু এখন সস্তা, একদম দাম কম ভাই।
কত করে দিতেছেন
এখন কেজি 30 টাকা কেজি আছে বর্তমান।
বর্তমানে? 30 টাকা করে কেজি না?
হ্যাঁ ভাই, 50-60 টাকার মধ্যে 30।
আচ্ছা আচ্ছা, 30 না? অনেক কমে গেছে।
হ্যাঁ অনেক কমে গেছে।
আবার এইদিকে দর্শক দেখুন, এই যে আরো এক জাতের উশি, মানে বাজারে উশির শেষ নেই, আবার উশি কেনার কিন্তু ক্রেতাও অনেক। উশি বলতে আমাদের আঞ্চলিক ভাষায় এখানে উশি বলা হয়, কিন্তু এটা হলো শিম। ভাই শিম এটা কত করে কেজি?
এটা ভাই 40 টাকা কেজি।
40 টাকা কেজি না? আচ্ছা আচ্ছা। দেখতেছি যে উশির যে কত জাত, হ্যাঁ গৃহস্থ যে কত জাতের উশি করছে।
এডি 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 ক্যামেরা করে নিয়ে যায়।
এটি তো চতুর্মুখী না কাকা?
হ্যাঁ, চতুর্মুখী।
চতুর্মুখী। এই সময় চতুর্মুখী পাওয়া যায় কাকা? দেখতেছি তো যে এখানে চতুর্মুখী আসলেই আছে। আবার ওই কাকাও চতুর্মুখী নিয়ে আসে।
এটা পেঁচা কচু।
ওইটা পেঁচা কচু, পেঁচা কচু, আর এটা হলো চতুর্মুখী না? সুন্দর চতুর্মুখী। কত করে কেজি পড়তেছে কাকা আজকে?
এটা 60।
60 না? আর এই কাকা যে উশিটা বেচলো এটা কত করে কাকা? 40। মানে উশি যেগুলো আছে সব 40ই গৃহস্থেরটা না? তো ঠিক আছে কাকা, ভালো থাকেন। হ্যাঁ দর্শক, উশির পাশাপাশি এই বাজারে প্রচুর পরিমাণে কিন্তু বেগুনেরও বর্তমান চাহিদা রয়েছে আপনার লাউয়ের, এবং এর পাশাপাশি রয়েছে আপনার মূলার। এই দেখুন লাউ কিন্তু নিয়ে এসছে এক ভাই, এই যে সুন্দর লাউ। আর এই কাকা কিন্তু আমার বারবার খালি ডাকতাছে যে কাকা এই যে এটা তো মশা আলু, কিন্তু এটা গাছের উপরে হয় কাকা।
এই যে উপরে এটা আর নিচে এটা।
এইটা নিচেরটা, এইটা উপরেরটা।
এটা নিচে হয়,
হ্যাঁ, এটা কত করে কেজি?
ওইটা জানি আলু ওটার মতো সিদ্ধ হয়।
কত করে কেজি?
50-60।
50-60 করে পাইতেছেন না? এই যে দর্শক এই আলু, এগুলো গোস্ত দিয়ে খাইতে অনেক ভালো লাগে, গরুর গোস্ত দিয়ে না কাকা? গরুর গোস্ত দিয়ে অনেক ভালো না?
গরু, খাসি, মুরগি, এই আলুর মতোই আর কি, আলুর মতো সিদ্ধ হয়।
গরু খাসি মুরগি সব দিয়েই খাওয়া যায় আলুর মতোই। হ্যাঁ, মানে সিদ্ধও হয় সুন্দর সিদ্ধ।
আমি যেটা খাইছি ওই যেটা, হ্যাঁ এটি খাইছি
এই যে এই উপরেরটা, উপরেরটা খাইছেন না?
না, নিচে দেখাইছি না, ওটা উপরে দেখাইছি।
উপরেরটা খাইছেন? উপরেরটা কেমন খাইতে?
এই যে ঠিক আলুর মতো সিদ্ধ হয়।
আলুর মতো সিদ্ধ হয় না? আচ্ছা ঠিক আছে কাকা। দর্শক লাউ দেখতে চাইছিলাম, তারপরে ওই কাকা ডাকলো আমারে। আর এই যে দেখুন লাউ, কাকরকান্দিতে কিন্তু অনেক লাউ উঠছে। লাউ কত করে পিস পাইতেছেন কাকা?
লাউ বেচতেছি আপনার যেটা বড় লাউ 30, মাঝার ওটা 25, ছোটটা 20।
30, 25, 20।
হ্যাঁ হ্যাঁ, না না,
30-এর উপরে নাই। দর্শক দেখুন এই যে বিশাল বিশাল লাউ, এই লাউ এখন বর্তমানে 30 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, এটা 30 টাকা।
এই এক পিস হচ্ছে আপনার কাকরকান্দি বাজারে। বাজারে দাম সব জিনিসেরই কমে গেছে না কাকা?
হ্যাঁ কমে গেছে, হ্যাঁ কমে গেছে।
কমে গেছে না? সব জিনিসের দাম কমে গেছে। আজকে দর্শক বাজারের সৌন্দর্য এত সুন্দর, মানে এই বাজার থেকে আমার আর বেরোতেই ইচ্ছে করছে না, এরকম মনে হইতেছে যে সারাক্ষণ এই বাজারে থাকি। আর এত পরিমাণে ফসল আর মানে ক্রেতা বিক্রেতার ভিড়, মানে বলা যেতে পারে মানে ভাষাহীন হয়ে গেছে আমি এই বাজার বর্তমানে আজকে দেখে। তো এটাই কিন্তু মানে আপনার শুধু শেষ নয়, ওই দিক থেকেও আপনার প্রচুর পরিমাণে ফসল। আবার এই যে দেখতে পাচ্ছেন যে অনেক রকমের তাঁবু টানানো রয়েছে, এর ওপাশেও কিন্তু আছে ফসল। তো ঘুরে ঘুরে দেখবো এবং আজকের ভিডিওটা হয়তো একটুখানি লম্বা হবে। দর্শক, কাকরকান্দি বাজারের এই অংশটাতে মানে আপনার শুধু হচ্ছে গিয়ে বেগুন, এবং এখানে দেখুন এই যে প্রচুর পরিমাণে ফুলকপি। আর শুধু এখানেই নয়, এখান থেকে দেখুন প্রচুর পরিমাণে সবজি, এবং ওই দিক থেকে দেখুন সবজিতে মানে একদম ভরে গেছে কাকরকান্দি বাজার। তো এখানে দেখছি মানে আপনার বিশাল বিশাল বস্তায় করে বেগুন বিক্রি হচ্ছে। এই যে দেখুন সাদা যে বেগুনটা এটা, এবং এখানে কিন্তু এই যে সাদা বেগুন ক্রেতারা কিনছেও। বেগুনের কি ভাই দাম কমছে এখন বর্তমানে একটু?
জি ভাই কমছে, 40 টাকা কেজি।
40 টাকা কেজি, মানে উশিও 40, বেগুনের কেজিও 40। বর্তমানে মোটামুটি সব ধরনের ফসলেরই দাম কমছে ভাই, মোটামুটি আগের তুলনায় তো অনেক কমছে বলা যায়।
মোটামুটি কমছে।
কমছে না? সামনের যে ওই পাশের গলিটা, সেই গলিটা যাওয়ার আগে ভাবলাম যে এই গলিটা দিয়েও একটু দেখে যাই, এখান থেকেও আপনার কি ধরনের ফসল বিক্রি হচ্ছে। এখন তো নতুন আলুটাও এসছে বাজারে, এই যে দেখুন নতুন আলু বিক্রি হচ্ছে। নতুন আলুর দাম কমছে ভাই 50। আচ্ছা আচ্ছা, নতুন আলু দর্শক আসার পর পর মানে 120 টাকা কেজি দিয়ে কিনছি, আর আজকে 50, অর্ধেকেরও কমে গেছে দাম। আর এই যে দেখুন আপনার পেঁয়াজ উঠেছে, বিভিন্ন রকমের পেঁয়াজ, আর এখন কাঁচামরিচ, তারপরে বেগুন সবকিছুই আছে। আসেন আপনাদেরকে এই দিক থেকে পেঁয়াজের দামটা দেখায় যায়। এখানে এই যে আর এক ভাই মোটামুটি পেঁয়াজ বিক্রি করতেছে। আলুর তো দাম কমছে ভাই, পেঁয়াজের দামও কমছে।
পেঁয়াজের দামও কমছে।
পেঁয়াজ কত হয়েছে এখন?
পেঁয়াজ আমার 45 টাকা বেচা যাবো।
45 টাকা। যাক, এই পেঁয়াজ দর্শক এখন বর্তমানে ভাই বলতেছে 45 টাকায় বেচা যাবে, তাহলে অনেক কম। যায় দর্শক, কদিন আগেও যে পেঁয়াজ বর্তমান মানে বাজারে আপনার বিক্রি হয়েছে প্রায় হলো গিয়ে 120-30 টাকায়, সেই পেঁয়াজ এখন বর্তমানে নাকি 40-45 টাকায় দেওয়া যাইতেছে নাকি ভাই? হ্যাঁ, 45 টাকায়। আর মরিচ, যে মরিচ মাত্র 50 টাকা কেজি।
50 টাকা কেজি।
মানে আমদানি বাড়ার সাথে সাথেই সব দাম মোটামুটি কমে গেছে, কমে গেছে না?
হ্যাঁ, দাম কমেছে, অনেক দাম কমেছে, কমেছে।
এদিক থেকে কিন্তু আমরা দেখে এই যে এই গলিতে এসে পড়েছি। আপনাদের এই গলিটা ঘুরে ঘুরে দেখানোর পাশাপাশি একটা কথা এখানে বলে রাখি আপনাদেরকে, যে এই যে আপনার কাকরকান্দি বাজার, এইটা কিন্তু দর্শক একদম মানে আপনার ভারতের মেঘালয় সীমান্তের কাছাকাছি একটা জনপদ, এবং এখানে এক সময় প্রচুর পরিমাণে আদিবাসীরা বসবাস করত। 64 সালে দাঙ্গা এবং 1950 সালের দাঙ্গার সময় তারা এই অঞ্চলগুলো ছেড়ে ভারতে চলে গেছে, যার জন্য তুলনামূলকভাবে মানে অনেক কমে গেছে তারা। তো ভাই ঘুরতে এখন বর্তমানে খুব ভালো লাগতেছে ভাই, মানে এত পরিমাণে ফসল।
এবং সবকিছু সবুজ, সাদা, কালো, মানে সব টাটকা, দেখতেও ভালো লাগতেছে। ভাই টমেটো কত করে কেজি?
টমেটো ভাই হলো 70-60,
70-60, মানে টমেটোটার দাম এখনো পর্যন্ত নামছে না ওইভাবে। আর গাজর কত ভাই?
গাজর 50।
গাজর 50 না? আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, ও পাশের গলির পাশাপাশি এ পাশেও কিন্তু আর একটা গলি রয়েছে। মানে আপনার কাকরকান্দি বাজারটা প্রচুর পরিমাণে বড়। আর এই গলিতে দর্শক ম্যাক্সিমাম ক্ষেত্রেই আপনার যে পেঁয়াজ, রসুন, আদা তুলনামূলক প্রভৃতি এখানে কিন্তু বিক্রি হয়।
সীমান্তের এই অঞ্চলের রয়েছে অনেক সংগ্রামের ইতিহাস। 1947 সালে ভারত ভাগের পর 1950 এবং 1964 সালে এখানে ভয়াবহ দাঙ্গা হয়। স্থানীয়রা যাকে বলেন রায়ট। পাকিস্তানি শাসকদের নির্দেশে এখানকার আদিবাসীদের বাড়িঘর লুটপাট, জমি দখল এবং তাদের বিতাড়িত করা হয় ভারতে। মূলত তখন থেকেই এখানে বাঙালিদের আগমন ঘটে আর এই অঞ্চল থেকে কমতে থাকে আদিবাসীরা। কাকরকান্দির এই বাজারে প্রচুর তাজা মাছও পাওয়া যায়। চলুন একটু দেখে নিতে চেষ্টা করি।
দর্শক, কাকরকান্দি মাছের বাজারটা ঠিক এখানে দেখুন। এই যে এর পাশে হচ্ছে আপনার গরুর বাজার, ঠিক তার উল্টো পাশে আর লম্বা করে মাছের বাজার। আজকে মাছের বাজারে যে অবস্থা দেখা যাচ্ছে তাতে মনে হচ্ছে যে মাছ মনে হয় আজকে এই বাজারে বেশ ভালোই আমদানি হয়েছে। আসেন আছে তাজা খাইলে, কিন্তু সাইজে তো ছোট। সাইজে ছোট বলছি ভাই, হাইসা দিছে। এইটা মনে হয় দেশি তেলাপিয়া না ভাই? এই জন্য সাইজ একটু ছোট না? আচ্ছা আচ্ছা দর্শক, এটা দেশি তেলাপিয়া। ভাই কত করে কেজি যাইতাছে কোনটা ভাই আজকে?
100 টাকা।
100। আর এগুলো ভাই?
160 টাকা।
এটা 160।
60, 100।
100, 160। আর এইটা ভাই
এবার আছে 180 টাকা।
180 টাকা পড়তেছে না? আচ্ছা আচ্ছা। দেখুন দর্শক কি মানে সুন্দর টাকি বিক্রি করা হচ্ছে, আর এখানে ক্রেতাদেরও কিন্তু অনেক ভিড়। আর তার পাশাপাশি এই যে দেখুন এখানে সরপুঁটি, তারপরে কার্পু, রুই প্রভৃতি মাছ বেচা কেনা চলছে।
এই যে ভাই আধা কেজি
এই যে টাকি মাছ, ভাই টাকি মাছ কত করে আছে কেজি?
300 টাকা।
300 টাকা। টাকি ভাই 300-র কমে নামে না। আগে 100, 150, 200-তে যে টাকি পাইতাম, এখনো সেই টাকি ভাই 300 টাকার কমে আর নামে না। তো এইখানেও দেখলাম মানে আপনার দেশীয় প্রজাতির যে মাছ সেগুলো কিন্তু আর এক ভাই বিক্রি করতেছে। এখানেও ভাইয়ের কাছে টাকি আছে। ভাই টাকি কেজি কত?
তা 350 আর 250।
এইটা 350 আর এইটা 250।
250।
আচ্ছা, টাকি মাছের চাহিদা ভালো না? টাকি মাছ যেখানে আছে সেখানে ক্রেতাদের ভিড়ও আছে। দেখুন কাকরকান্দিতে শুধুমাত্র কিন্তু বিল এবং পুকুরের মাছই নয়, এখানে কিন্তু অনেক রকমের যে আমাদের এই অঞ্চলের চাষ করে যে মাছ, সেই মাছগুলো পাওয়া যায়। এই বাজারে অনেক মাছের আমদানি হয়। দেখুন এখানে এই যে এখানে সামুদ্রিক মাছ রয়েছে। এখানে এই যে দেখুন বড় বড় আপনার ব্রিগেড, তারপরে সিলভার, রুই, কার্ফু, সব ধরনের মাছ এই যে রয়েছে এখানে। এই যে ভাইরা কিন্তু কেটে কেটে দিচ্ছে। ভাই ব্রিগেড কত করে কেজি আজকে?
250।
250। রুই ভাই?
রুই 250, সিলভার 200।
রুইও 250। ব্রিগেড সিলভার 200। মাছের দাম তো কম মনে হয় ভাই আজকে। হ্যাঁ কম। দর্শক বাজারে কমতে বাকি ছিল শুধুমাত্র মাছের দাম। এখন আমরা লক্ষ্য করছি যে মানে আপনার কাকরকান্দিতে কিন্তু মাছেরও তুলনামূলকভাবে দাম অনেক কমে গেছে। আজকে দেখা যায় কাকা টাকি মাছের আমদানি বেশি।
অবশ্যই আমি তো মানছি কম, আমার তো কম।
হ্যাঁ এত টাকি আপনার কম, কিন্তু আরো দেখলাম আছে। আজকে টাকি মাছ এত বেশি কই থেকে আইলো?
মান্দা হয়েছে যে, মান্দা মান্দা হয়েছে যে,
হ্যাঁ ও মানে ওই জন্য আর কি আপনার টাকি মাছ বেশি। আচ্ছা আচ্ছা, তাই ওই জন্য টাকি মাছ বেশি
মান্দা হয়েছে নামলেই টাকি মাছ পাওয়া যায় না।
পাওয়া যায় বেশি। হ্যাঁ, আর এই যে তার পাশাপাশি যে পুঁটি, আবার ওই যে ট্যাংরা টুংরা, ওগুলো কি চাষের কাকা?
হ্যাঁ, না না, বিলের মাছ, মান্দার মাছ।
বিলের? হ্যাঁ, ওটি কত করে যাইতেছে আজকে কেজি?
400 টাকা।
400। পাঙাশ মাছের কি দাম মানে আপনার বেশি
100, 100, 100 আর 140 টাকা আমাদের পাইকারি।
পাইকারি?
এখন বাজার খারাপ, আমরা ব্যস্ত আছি, 40-ই ব্যস্ত আছি, সমান সমান।
তাহলে তো সমান সমান, লাভ নাই।
আমরা তো খাটলাম এটাই পাও,
কি করা যাবে আজকে মনে হয় আমদানি বেশি হয়ে গেছে কেন?
আমদানি বেশি না। এই বাজারটা তুলতে অনেক কষ্ট হইব, অঙ্গ
এই বাজারে তুলতে কষ্ট হবে, এই যে নামছে এই বাজারটা।
বহুত কষ্ট হইব।
আচ্ছা আচ্ছা,
এই বাজারটা বহু টিয়া লুস্কান যাবো, লুস্কানের পরে ভরসা বাজারটা
মানে সব ধরনের ব্যবসায়ীরাই কি লস খাবে?
একই অবস্থা, একই অবস্থা,
একই অবস্থা। আর যারা ওই যে মানে নিত্যপণ্য তরি তরকারি যেগুলো উঠছে ওগুলোতেও লস হবে নাকি?
লসও হবে এখন।
কৃষকদেরও লস হবে না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কাকরকান্দিতে দর্শক পাঙাশ বিক্রেতা ভাই খুব একটা গুরুত্বপূর্ণ কথা বলল যে এখন এই সময়ে মাছের যে দামটা কমলো এতে অনেক মাছ বিক্রেতা ক্ষতি হচ্ছে, এবং যারা নিত্যপণ্য তরিতরকারির মানে কৃষক যারা উৎপাদন করেছে তারাও কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। ভাই মাছের কি আজকে দাম কম?
মোটামুটি বড়টা দাম বেশি, ছোটটা দাম
আচ্ছা আচ্ছা, কত করে যাচ্ছে পাঙাশ?
150 আর 140।
140, 150। আচ্ছা আচ্ছা, পাঙাশের দাম দর্শক কম আছে। ভালো তো আছি। সব পাঙাশ বিক্রেতারা কইতাছে যে ব্যবসায় নাকি লস,
হ্যাঁ ভাই, আজ বাজার খুব নরম,
আজকে নরম। আসলেই কি পাঙাশে আজকে লাভ কম?
আসলে লাভ কম।
একেবারে সমান সমানে যাইতেছে গা।
হ্যাঁ, সমান সমান। মরা কিছু আছে, ওইটি লুসকান যাইব।
আচ্ছা আচ্ছা, মানে লোসখানও যাব। আজকের বাজার এত পরিমাণে নরম। হ্যাঁ আচ্ছা কাকা, আজকে তুই দেখি হবাই খালি টাহি মাছ বেছে, আজকে টাহির আমদানি বেশি,
হ্যাঁ, বিশাল পাঙ্গাস।
টাকি নাই তো, টাকি আজকে
একটু বেশি উঠছে আজকে, একটু বেশি উঠছে। হ্যাঁ কাকা, তেলাপিয়া কত করে কেজি?
160 টাকা। 160। মাছের দাম আজকে কম না কাকা? কম। তো দেখলাম দর্শক আজকে তুলনামূলকভাবে কাকরকান্দির বাজারের যে চিত্র সেই চিত্র, এখানে সব কিছুরই দাম বর্তমানে কম। এখন আপনার যেমন মাছের দাম কম, তেমন নিত্যপণ্য তরিতরকারির দাম কম। তবে অনেক কৃষকদের কিন্তু লসের সম্ভাবনা রয়েছে। তো যাই হোক, আজকের পর্বটা দর্শক এ পর্যন্তই। প্রত্যাশা করি আপনাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিতে ভুলবেন না। আর লাইক করার পাশাপাশি এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বলবো যে দর্শক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিলাম, শুভকামনা।